এই তো একটা দিন আগেও ভাবছিলাম যে পরীক্ষা শেষ না করে আর কোথাও যাব না। আর তো ভাইবা পরীক্ষাটা আছে, তারপরে তো একাডেমিক স্টাডি শেষ, তো এর মধ্যে আর কোথাও যাব না। কিন্তু মানুষের লাইফ আসলেই কখন কি হয়ে যায় বলাও যায় না, বোঝাও যায় না। যাই হোক, হঠাৎ করেই সিদ্ধান্ত নেয়া আর সেই সিদ্ধান্ত অনুযায়ী চলে আসা। প্রায় 150 থেকে 140 থেকে 150 কিলো এত দূরে। তো রাতেই তো সব কিছু আমি গুছিয়ে রেখেছিলাম। এটা গত দিনের ব্লগ, যেদিন আমি এলাম সেদিন। তো সব কিছু গুছিয়ে নেইনি, শুধু পেপারসগুলো গুছিয়ে নিয়েছিলাম আর গুছিয়ে নিয়েছিলাম হচ্ছে ড্রেস। পরে খেতে বসে গেছি। সকালবেলা রান্না করা হয়েছিল মুরগি আলু দিয়ে খেতে বসেছি। কোথাও জার্নি করার আগে অবশ্য আমার খেতে ভালো লাগে না, তারপরও না খেলেই যেটা নয় অতটুকু। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এই তো বাকি জিনিসপত্রগুলো সব পেপারস যেগুলো বেশি ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো সাইড ব্যাগে নিয়ে নিয়েছি। কিছু খাবার আম্মু দিয়ে দিয়েছিল বাসার, যেগুলা আসলে আমার গাড়িতে খাওয়া হয় না, তারপরেও দিয়ে দিয়েছে। এরপরে বরখা টরখা পরে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। তারপরে যেহেতু জার্নি করব, সেফটির একটা বিষয় আছে, যদিও প্রবলেম হয় না, তারপরেও নিয়ে নিলাম ঔষধ। এরপরে চলে এসেছি স্ট্যান্ডে, দাঁড়িয়ে আছি। যেহেতু ঈদের সময় চলতেছে, অ্যাকচুয়ালি ঈদের সময় বাস পাওয়া মুশকিল, তার মধ্যে তো যেহেতু সবার ছুটিও শেষের দিকে, সবাই চলে যাবে। আমি প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম বাসের জন্য। তারপরে অবশেষে পেয়ে গেছি বাস। বাস পেয়ে গেছি, তো আমার জিনিসপত্রগুলো ওঠানো হচ্ছে, তখন আর কি চলে যাব একটু পরেই। তারপরে উঠে পড়েছি বাসে, বাস তো পুরো ভর্তি। উঠে পড়লাম, বাসও ছেড়ে দিয়েছে, শুরু হয়ে গেল যাত্রাপথ। যাই হোক, এভাবেই প্রিয় শহর, যদিও জন্মভূমি না, তারপরেও প্রিয় শহর ছেড়ে চলে এলাম। এটা গাড়ির মধ্যে আম্মু বাহির থেকেও কিছু খাবার দিয়েছিল, বাসা থেকেও দিয়েছিল, বাহির থেকেও দিয়েছিল। বাহির থেকে সন্দেশ, তারপরে চিপস, বিস্কিট, চানাচুর আর কি যা যা দেয় আর কি বাচ্চাদের মতো। আম্মু আমাকে অনেক কিছু খাবার কিনে দিয়েছিল। যেহেতু একাই জার্নি করছি এজন্য আর কি সব কিছু আমার কাছেই ছিল। তারপরে যেহেতু গরমের দিন, কিছু মানে ঠান্ডা খাবার দিয়েছিল, ড্রিঙ্কও দিয়েছিল, লিচি ড্রিঙ্কস। তো আমি সব কিছু খেতে না পারলেও হালকা কিছু খেয়ে নিয়েছিলাম, যেহেতু আগে গাড়িতে ওঠার আগে কিছু খেতে পারিনি, ভাতটা আর কি। তো খেয়ে নিয়ে আবার এই সময় অবশ্য গাড়িটা একটু থেমেছিল, তো আবার যাত্রাপথ শুরু। এই তো দেখতে দেখতে প্রায় 1-1.5 ঘন্টা পরে চলে এসেছি বঙ্গবন্ধু সেতুতে। তো সেতু তে ঢুকছে। অ্যাকচুয়ালি বগুড়া থেকে টাঙ্গাইল, মানে বগুড়া টু টাঙ্গাইল অতটা দূরে না, কিন্তু অনেক সময় 3 ঘন্টা 3.5 ঘন্টা লেগে যায়। কিন্তু গতদিন বুঝলাম না, খুব তাড়াতাড়ি চলে এসেছে। মাত্র 2 ঘন্টা 10 মিনিটে আমি টাঙ্গাইল বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, খুব তাড়াতাড়ি। যদিও আমাকে নিতে এসেছিল বাবা, কিন্তু হচ্ছে বাবা পৌঁছানোর আগে আমি পৌঁছে গিয়েছি। বাবা ভেবেছিল যে 3 ঘন্টা লেগে যাবে, তো সেক্ষেত্রে 2 ঘন্টার মধ্যেই যেহেতু হয়ে গেছে, তো আমি আগে পৌঁছে গেছি, অনেক তাড়াতাড়ি এসেছে। অর্থাৎ বাসটা অনেক বেশি মানে রানিংয়ে ছিল। যাই হোক, তারপরে তো যমুনা সেতু আর কি, যমুনা নদী, বঙ্গবন্ধু সেতু যেটা, তো আমি আসলে উপভোগ করছিলাম। নদীটা অনেক সুন্দর লাগছিল, যদিও রোদের তাপ অনেক তীব্র ছিল, তারপরেও আর কি ভালো লাগছিল, ভিডিও শ্যুট নিচ্ছিলাম। এদিকে ব্রিজ আর ওদিকে তো রেল সেতু আর কি। যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর ছিল, মাঝখানে মাঝখানে চর ছিল। অবশেষে বঙ্গবন্ধু সেতু পার হয়ে ঢুকে গেলাম টাঙ্গাইল শহরে, কারণ ব্রিজের এপার ওপার তো টাঙ্গাইল শহর আর সিরাজগঞ্জ দুইটা। যাই হোক, সব কিছু মিলিয়ে এই তো গ্রাম, ধান ক্ষেত সব কিছু মিলিয়ে চলে যাচ্ছি বগুড়া থেকে টাঙ্গাইল। তারপরে অবশেষে আমি নেমে পড়েছি। এটা হচ্ছে টাঙ্গাইল বাস স্ট্যান্ড বাইপাস, অর্থাৎ বাইপাস। আমি অতটা চিনি না, আমার যাতায়াত খুব কম, তারপরেও এখন একা একা আসতে শিখে গিয়েছি, কিছু করার নেই। যদিও একা এসেছি টাঙ্গাইল অবধি, কিন্তু পরে বাবা এসেছিল আমাকে নিতে, তো বাবা এসে পড়েছে। এরপরে আমরা সিএনজিতে উঠে গিয়েছি। আসলে মানুষের লাইফটা কেমন তাই না, কোথা থেকে কোথায় চলে যায়, কোথা থেকে কোথায় কি হয়ে যায়। কই সেই বগুড়া, কোথায় সেই টাঙ্গাইল। তাও যদি টাঙ্গাইল হতো, টাঙ্গাইল থেকে কত ভিতরে, প্রথমে বাস থেকে নেমে তারপর সিএনজিতে উঠেছি। সিএনজিতে প্রায় দেড় ঘন্টা, না সরি, বাস থেকে উঠে আবার একটা অটোতে উঠতে হয়েছিল। অটো থেকে এসে আরেকটা স্ট্যান্ডে এসে তারপরে আবার আপনার হচ্ছে এই তো সিএনজিতে। এটা হচ্ছে টাঙ্গাইলের এলাসিন ব্রিজ। তো ব্রিজ ট্রিজ পার করে একদম গ্রামের কাছাকাছি এসে সিএনজি শেষ। এরপরে আবার উঠেছি হচ্ছে অটোতে। এই অটো থেকে আর চেঞ্জ করতে হবে না, এটা একদম বাসা পর্যন্ত যেতে পারবো। অর্থাৎ আমাদের বাসা থেকে কাছে হলেও এদিক থেকে অনেকটা দূর, অনেকটা চেঞ্জ করে আসতে হয়। অবশেষে চলে এলাম বাসায়। তো গাইস, এটা ছিল আমার গতদিনে বগুড়া টু টাঙ্গাইলের ব্লগ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।